ফেরাউনের দাপট, তার ক্ষমতার অপব্যবহার, জুলুম কেমন ছিল আমাদের কারো অজানা নয়। যারা ঈমান গ্রহণ করতেন তাদের উপর কেমন নির্যাতন এসেছিল। সে ইমানদারদেরকে শহীদ করেছে, পৃথিবী থেকে বিদায় করেছে। একটা পর্যায়ে খবর যখন জেনে গেল আল্লাহর গোলামির দাওয়াত তার প্রিয়তমা স্ত্রী হযরত আসিয়া গ্রহণ করে নিয়েছে, সে ঘরে চলে আসলো। প্রিয়তমা স্ত্রীকে ভালোবাসা উজাড় করে আন্তরিকতা দেখে আল্লাহর গোলামি থেকে সরাতে চাইল, সরাতে পারল না। তার ক্ষমতার দাপট আবার নিজের স্ত্রীর উপর প্রয়োগ করতে শুরু করলো, হুঙ্কার দিল, থ্রেট করলো, আসিয়া আল্লাহকে ভুলে যাও, আল্লাহর গোলামি বাদ দাও, আমার আনুগত্য করো, আমাকে সিজদা করো। হযরত আসিয়ার দৃঢ় ঈমান, জীবন দেয়া যাবে, আল্লাহর জন্য শাহাদাতের পেয়ালা পান করা যাবে, ঈমান সহজেই বিক্রি করা যাবে না, ঈমান হারা হওয়া যাবে না। এবার ফেরাউন তার স্ত্রীর উপর চড়াও হলো, নির্যাতন শুরু হয়ে গেল। তাকে ভয় দেখানোর জন্য তার চোখের সামনে অনেককেই শহীদ করা হলো, নির্যাতন চালানো হলো। এরপর আসিয়াকে দুর্বল করা যায় না। এক পর্যায়ে হযরত আসিয়ার উপর নির্যাতন শুরু হয়ে গেল। হাত পা বেঁধে আসিয়াকে নির্যাতন করা হয়, হাতের তালুতে পায়ের তালুতে লোহার পেরেক ঠুকে দেয়া হলো, গেড়ে দেয়া হলো। ফিনকি দিয়ে হাতের তালু থেকে পায়ের তালু থেকে রক্ত বেরোয়। আসিয়াকে ফেরাউন হুঙ্কার দেয়, এখনো সময় আছে, ছেড়ে দেব, আমাকে সিজদা করো, আমার আনুগত্য গ্রহণ করে নাও, আল্লাহকে ভুলে যাও। হযরত আসিয়া দৃঢ় ঈমানের ঘোষণা দেন। একটা পর্যায়ে ফেরাউন ঘোষণা দিল, শুধু নির্যাতন করে তোমাকে দুনিয়া থেকে বিদায় করব না, তোমাকে জনসাধারণকে ডাকবো, সবার সামনে উলঙ্গ করে নির্যাতন চালিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেব। হযরত আসিয়ার ঈমান এত মজবুত, সবরের সাথে নির্যাতনগুলো গ্রহণ করে নিয়েছেন। এরকম ঘোষণার পরে আর সহ্য করতে পারলেন না, অন্য কারো কাছে আশ্রয় চান নাই, সাহায্য চান নাই, আল্লাহর কাছে, তার রবের কাছে একটা দোয়া করলেন। আর দোয়াটা আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য হয়ে গেল, উম্মতে মুহাম্মাদিরা যেন কিয়ামত পর্যন্ত বিপদে পড়লে আর দৃঢ় ঈমানের পরিচয় দিতে চাইলে যেন সেভাবেই আল্লাহর কাছে ধর্ণা দিতে পারে আর ওইরকম মজবুত ইমানদার হতে পারে। সূরা আত-তাহরিমের 11 নম্বর আয়াতে সেই দোয়াটা আল্লাহ তাআলা জানায়া দিলেন। হযরত আসিয়া যখন আর সহ্য হয় না, আল্লাহকে ডাক দিয়ে, তার রবকে ডাক দিয়ে বললেন, দোয়া করলেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। রব্বি ইবনিলি, হে আমার রব, হে আমার প্রতিপালক, ইনদাকা আপনার নিকটে, বাইতান একটা ঘর বানায় দেন, ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনার নিকটে জান্নাতের ভেতরে আমার জন্য একটা ঘর নির্মাণ করে দিন। আল্লাহ তাআলার কাছে দোয়াটা কবুল হয়ে গেল। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, ও আমার ফেরেশতারা, আমার আসিয়ার বড় কষ্ট হয়, যাও যাও একটা জান্নাত আমার আসিয়ার চোখের সামনে তুলে ধরো। ফেরেশতারা জান্নাতের সৌন্দর্য, নাজ নেয়ামত এই অবস্থায় হযরত আসিয়ার চোখের সামনে তুলে ধরলেন। একদিকে ফেরাউন আর তার সেই নির্দেশে তার উপর নির্যাতন নিপীড়ন চালানো হয় দুনিয়া থেকে বিদায় করার জন্য, অন্যদিকে নির্যাতন চালানো হয়, আসিয়ার কাঁদেন না, মুচকি মুচকি হাসেন, কারণ ওরা নির্যাতন চালায় পৃথিবী থেকে বিদায় করার জন্য, কষ্ট দেওয়ার জন্য। আর হযরত আসিয়ার চোখের সামনে ফেরেশতারা জান্নাত তুলে ধরেছেন, সেই জান্নাতের দিকে তাকায়া মুচকি হাসি দিয়ে দিয়ে কোনো কষ্ট তিনি অনুভব না করেই আল্লাহর ডাকে সাড়া দিয়ে তার কাছে চলে গেলেন। আল্লাহু আকবার।
এরকম দৃঢ়তা নিয়ে যেন আমরা ইমানের পথে চলতে পারি, আল্লাহ কবুল করুন, বলুন আমিন।